হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটা ব্লগ। চলুন, টিকিট কেটে কিন্তু ভেতরে ঢুকে গেছি। দেখুন ভেতরটা কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার। ভিক্টোরিয়া মেমোরিয়াল সবারই পছন্দের। শীতকাল ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, তো আমরা সবাই কাছাকাছি কলকাতায় যদি যারা থাকেন তারা অবশ্যই চিড়িয়াখানার ভিক্টোরিয়া জাদুঘর এগুলো তো সবাই সেই শীতকালেই আসে। এমন অনেক দূর দূর থেকেও সবাই আসেন দেখতে। সত্যি খুবই সুন্দর। দেখুন চারিপাশের দৃশ্য কিন্তু খুবই পরিষ্কার। সবাই এখানে ফটোশ্যুট করছে যে যার মতো। আমরাও কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। আমার বর যাচ্ছে, ছেলে যাচ্ছে আমার সাথে। এখন দেব লাইনে, ওখানে টিকিট চেক হবে, তারপর আমরা ভেতরে ঢুকবো। বন্ধুরা, যদি আপনারা বাইরে শুধু ঘোরাঘুরি করেন তার জন্য টিকিটের পরিমাণ হচ্ছে 30 টাকা। ভেতরে যদি আপনারা ঢুকতে চান তাহলে পুরো টোটাল নিয়ে 50 টাকা সবার জন্যই। দেখুন ঢুকে যাচ্ছে সবাই দুদিক থেকে বন্ধুরা, একদিকে লেডিস একদিকে জেন্টস, এরমভাবে ভাগ হয়ে যাবে শেষে। এখানে টিকিট চেক করছেন এনারা। এবার আমরা ভেতরে ঢুকে গেছি। দেখুন ভেতরটা দেখুন কি সুন্দর, হলটা দারুণ, আর উপরের সিলিংটা দেখুন, ওয়াও দারুণ। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার হলেও ভিক্টোরিয়াতে আসবেন, বাচ্চাদের তো খুবই ভালো লাগে। দেখুন, আর যেহেতু সানডে ছিল ভীষণ ভিড় ছিল। আর ভিক্টোরিয়ার ভেতরে দেখুন শুধুমাত্র অস্ত্র, চারিদিকে আমি শুধু তলোয়ার দেখতে পাচ্ছি বন্ধুরা। আমি জানি না এগুলোর ভেতরে সব লেখা আছে কে কী নাম। এখানে কুইনটা কি দারুণ লাগছে দেখতে। আমি ভাবলাম ভালো করে একটা ভিডিও বানিয়ে নিই। সুন্দর কুইনটাকে দেখে নিলাম। চলুন এখানে সব সব অস্ত্রগুলো একটু দেখে নিন। এখানে সব বন্দুকগুলো রয়েছে বড় বড়। আমার ছেলের তো সব সময় বন্দুকের দিকে নজর, কোনটা কি সবই জানে। চারিদিকে শুধু সোর্ডগুলো আমি দেখতে পাচ্ছি। টুকটাক ভিডিও। এখানে দেখুন সব আগে করার সব জিনিসপত্র সব রেখেছে। সত্যি খুবই ভালো, অনেক পুরনো দিনের সব রাজাদের আমলের জিনিসপত্র এরা খুব সুন্দরভাবে এনারা রেখেছেন, খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এখানে সব দেখুন মহাপুরুষদের সব রয়েছে ছবি। তার নিচে কিন্তু বন্ধুরা ওনাদের সম্পর্কে সব লেখা আছে এখানে।
ক্ষুদিরাম বসু, তারপরে রাজা রামমোহন রায়, সবই সবারই রয়েছে বন্ধুরা এখানে। আপনারা অবশ্যই একবার হলেও আসবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল সত্যিই সুন্দর দেখতে, অনেক কিছু জানার আছে, দেখার আছে বাচ্চাদেরও। এখানে সব ছোট্ট ছোট্ট বই আছে সব, দেখুন ক্লাইভকে দেখে নিলেন। এখানেও কিছু অস্ত্র রয়েছে, মানে চারিদিকে শুধু অস্ত্র। এটা হচ্ছে বন্ধুরা পলাশির যুদ্ধ, দেখুন তার নকশা কিভাবে হয়েছিল, কিভাবে, দেখুন এটা আমার খুব ভালো লাগলো। এবার আমরা যাচ্ছি ওপরে উঠছি, একটু উপরে দেখে আসি কি কি আছে। চলুন আপনারাও চলুন আমাদের সাথে। দেখুন ওপরে ঢুকতেই এরকম একটা ছোট্ট হল আছে, যার ভেতর থেকে পুরো বাইরটা দেখা যায়। এখানে অনেকটা ভিড় ছিল, সেই জন্য কিছু ভিডিও আমি ক্লিক করতে পারিনি। এবার ভেতরটা আমি ঢুকে গেছি, দেখুন আস্তে আস্তে। এখানে অনেক কিছু বন্ধুরা আমি দেখলাম অনেকটা পুরনো ইয়ারের মানে সব কিছু দেওয়া আছে। দেখলাম ভেতরটা, আমি প্রথম ভেবেছি হয়তো ভিডিও করতে দেবে না, বাট দেখছি এক একজন ভিডিও করছে, তখন আমি স্টার্ট করলাম ভিডিও করতে। দেখুন এখানে সব হোলোগ্রাম টাইপের রয়েছে, দেখুন সবাই দেখছি ভিডিও করছে, তখন আমি ভাবলাম তাহলে আমিও তুলি বলে। দেখুন এখানে কিন্তু প্রত্যেকের সম্বন্ধে একটা একটা ওয়ালগুলোতে কি সুন্দর দেখুন। এখানে আমার ছোট ছোট রাইফেলগুলো রয়েছে, গুলিগুলো রয়েছে দেখছি। দেখুন ওয়ালটা, ওইখান থেকে সব লাইটিংগুলো এসে ওয়ালের মধ্যে, দেখুন প্রত্যেকের কি দারুণ লাগছে। এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে এখানে। এবার আমি বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। ভেতরে জাস্ট এইরকম কিছু ছিল, আর কিছু ছিল না, সেই জন্য ভাবলাম চলো এবার বেরিয়ে আসি।
আমার ছেলে তার বাবার হাতটা ধরে টুকটুক করে নামতে নামতে, আর আমি পেছনে চলছি। বন্ধুরা অবশ্যই ভিক্টোরিয়াতে আসবেন, একটু দেখবেন। দেখুন এই নিচটাকে কি সুন্দর লাগছে। আমরা কিন্তু ঢুকেছি একটা গেট থেকে আর বেরোলাম আর পেছনের গেটটা থেকে। দেখুন এইবার চলুন একটু বাগানে গিয়ে বসি, ভিক্টোরিয়ার বাইরের দৃশ্যটা একটু দেখে নিন। বন্ধুরা কি দারুণ, আমরা এই বেঞ্চের মধ্যে বসেছিলাম, আর এখানটা এত সুন্দর ঝিলটার পাশে, আর গাছগুলো এত সুন্দর, দেখুন খুবই ভালো লাগছিল আমার। এই দেখুন গাছগুলো কি সুন্দরভাবে রয়েছে। আর জানেন তো বন্ধুরা, ভিক্টোরিয়াতেও কিন্তু খাওয়ার সিস্টেম রয়েছে, আপনারা বসে এখানেও খেতে পারেন। বেঞ্চগুলো খুব সুন্দর, এখানে সব বসে থাকতে পারবেন, একটু দেখতে পারবেন। এর দিকটা থেকে আমরা বাইরে বেরিয়ে যাব, যেহেতু এটা এক্সিট। দেখুন এবার আমরা বেরিয়ে গেলাম। বন্ধুরা টাটা, সবাই মিলে আসবেন ভিক্টোরিয়াতে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।